আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আমাদের এখানে আবার চুলায় গ্যাস নাই, তো আসলে হয় না। এখন লাউ কাটতেছি, লাউটা কেটে নিয়ে তারপর রান্না বসাবো। আমাদের এখানে আবার গ্যাস নাই। বেগুন কাটছি, বেগুন দিয়ে তারপরে এই রুই মাছ দিয়ে রান্না করবো। এই যে দেখেন বন্ধুরা, চুলায় গ্যাস নাই, চুলায় গ্যাস নাই। দেখেন বন্ধুরা, কার কারণে এখানে এরকম গ্যাস থাকে না তো বলবেন। চলে কিন্তু অনেক কম। আজকে রান্না করব, তারপরে খাবো।
চলো আম্মু, নামাজ পড়তে পড়তে আমরা সবগুলো খাবার নিয়ে আসি। কিছু তো রেডি করছি, তাড়াতাড়ি আসো, খাবো না?
এই গোসল করলাম না, গোসল করলাম, নামাজ পড়লাম, তারপরে এখন খাবো।
তাড়াতাড়ি চলো।
এক সেকেন্ডে বেশি দেখা হয়েছে। এই সঞ্জয় কি নিবা সানিয়া?
আমি দুই দিয়ে দাও।
না সঞ্জয়, তোমার শুধু লাউ দিব। বিসমিল্লাহ। দুজন খাবা আব্বু? না। বিসমিল্লাহ, আল্লাহ। বিসমিল্লাহ। দুজন নাও। মাছ, মাছ খাও। মাছ। হুম।
তো বন্ধুরা, আমার কি আজকে আমার এখানেই খাওয়া শেষ করলাম। আমার ভিডিওটা যদি ভালো লাগে বন্ধুরা, একটা শেয়ার দিয়ে যাবেন, আর তার সাথে একটা ফলো দিয়ে যাবেন। যারা ইউটিউবে দেখবেন তারা একটা সাবস্ক্রাইব করে যাবেন। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ।